চিলি চিকেনের খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। যে কেউ খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ করে দেখিয়েছি, যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি সেটা দেখে নিই। এই চিলি চিকেন তৈরি করার জন্য আমি হচ্ছে মুরগির বুকের মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। আর হচ্ছে এখানে আমি দিয়ে দেব আদা রসুন পেস্ট দুই চা চামচ। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন এর ভিতরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ওয়ান থার্ড কাপের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দেব ময়দা। ময়দাটা আমি ওয়ান ফোর্থ কাপের থেকে একটু কম দিয়েছি। দিয়ে খুব ভালো করে এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। তো মনে হচ্ছে আর একটু ময়দা লাগবে, তো সেই বাকি ময়দাটুকু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখান থেকে কয়েকটা পিস আমি উঠিয়ে রাখবো আমার মেয়ের জন্য। তারপরে হচ্ছে এখানে একটু মরিচের গুঁড়া আমি ব্যবহার করব। তো এখন হচ্ছে এখানে কিছুটা মরিচের গুঁড়া ব্যবহার করছি। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন তো ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমরা সবসময় একটু ঝাল কম খাই, তাই ঝালের পরিমাণটা কম দিয়েছি। এখন একটা বাটিতে আমি এখানে বেশ কিছুটা টমেটো সস নিয়ে নিচ্ছি। আর এই টমেটো সসটা আমার নিজের তৈরি করা। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দেব সয়া সস। তো সয়া সসটাও আমি এক টেবিল চামচের থেকে একটু বেশি দিলাম। আর এখানে আমি কাঁচা মরিচ পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ। আর পানি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতো। দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে এক সাইডে আমি এটাকে রেখে দেব। তো এই সসটা আমাদের কিন্তু পরবর্তীতে কাজে লাগবে। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলার একটি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে সেই মাংসগুলো যে আমরা মেরিনেট করে রেখেছিলাম সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখন এই যে মাংসগুলো দিয়ে নিচ্ছি। প্রথম পর্যায়ে মাংসগুলো নাড়া যাবে না, যখন নিচের পাশটা একটু হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এই যে আমি একটু পরপর এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, যাতে করে সব দিকে খুব ভালো মতো ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলাকে উঠিয়ে নেব। এখন এগুলোকে উঠিয়ে নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এই কড়ার ভিতরেই আমি হচ্ছে এটা রান্না করব। তো এই তেলের ভিতরেই আমি হচ্ছে এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো একটা দুইটা মরিচ এখানে আমি শুকনা মরিচ ভেঙে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। এখানে বেশ কিছুটা রসুনের কোয়া আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর একটু আদা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে এক কাপ পেঁয়াজ এভাবে করে বড় বড় করে কেটে দিয়েছি, একটা ক্যাপসিকাম এভাবে করে কেটে দিয়েছি একটু বড় সাইজ করে, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমার হাই হিটেই আছে। এখন খুব ভালো করে ভেজে নিয়ে এখানে বাকি উপকরণগুলো আমি দিয়ে দেব। আর একটু পরপর নেড়ে দিতে হবে। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, দিয়ে খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে হচ্ছে মুরগির মাংসগুলো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি হচ্ছে এটাকে রান্না করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপরে যে সসটা তৈরি করেছিলাম সেই সসটা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এক বাটি পানি এখানে দিয়ে দিলাম, এর বেশি আর পানি দেওয়ার দরকার পড়বে না। তারপরে দেখতেই পাচ্ছেন এটা ফুটে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে এই ঝোলটা একদম গাঢ় হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এখানে কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি। তারপরে নেড়ে চেড়ে এটাকে আমি নামিয়ে নেব। তো আপনারা এর টেস্ট অনুযায়ী হচ্ছে এখানে চাইলে একটু চিনি মিক্স করতে পারেন, সামান্য একটু স্বাদটা বাড়ানোর জন্য। তো এভাবে নেড়ে নেড়ে আমি এটাকে নামিয়ে নেব। তো আমার এটা কিন্তু হয়ে গিয়েছে, এর বেশি আর ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হলে একদম ঘন হয়ে যাবে। একটু ঝোলটা পাতলা থাকতে থাকতে এটাকে নামিয়ে নিতে হবে। তো এটা আমার হয়ে গিয়েছে। এটা কিন্তু পোলাও অথবা হচ্ছে নান রুটির সাথে খেতে বেশ মজা লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই সহজ করে দেখিয়েছি, যে কেউ কিন্তু তৈরি করতে পারবেন। তো এখন উপর দিয়ে আমি আবারও একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।